আসসালামু আলাইকুম। থ্রি বর্গ একক, বর্গ একক। এখন এতটুকু আমরা শুধুমাত্র এতটুকুর মানটা পাইছি, ঠিক আছে? এখন যদি এটার সাথে আমি জাস্ট দুই গুণ দিয়ে দিই তাহলে আমরা এটার মানটা পাই যাবো। তাহলে আমরা এটার সাথে জাস্ট দুই গুণ দিয়ে দিই, তাহলে আটের সাথে যদি আমরা দুই গুণ দিই তাহলে আমরা কত পাবো? ষোলো বাই তিন এত বর্গ একক। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এই ছিল আমাদের ঢাকা পঁচিশ বোর্ডের ইন্টিগ্রেশনের ম্যাথটা, ঠিক আছে? তো আমরা যদি ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এই ক্ষেত্রফল রিলেটেড ম্যাথগুলো সলভ করতে পারি তো সেই ক্ষেত্রে আমাদের এটা অনেক বেনিফিটেড হবে, কারণ আমাদের একাডেমিক লাইফে খুব ইজি ইজি ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রগুলো আর কি আমাদের দেওয়া থাকে, ঠিক আছে? একটা হচ্ছে এই যে পরাবৃত্ত, পরাবৃত্ত খুব রেয়ারলি আসে, তবে আসে যেহেতু আমাদের ঢাকা পঁচিশে আসছে। আরেকটা আছে হচ্ছে আমাদের root over a square minus x square, যেটা হচ্ছে সবচেয়ে কমন ম্যাথ, হ্যাঁ, অর্থাৎ একটা উপবৃত্তের যে ক্ষেত্রফল নির্ণয় করতে হয় এই root over a square minus x square, এই জিনিসটা তোমরা বেশি করে শিখবে, এই জিনিসটা বেশি করে প্র্যাকটিস করবা, তাহলে আমাদের যে কোনো বোর্ডে আমরা এটা কমন পাবো, ঠিক আছে? এটা সবচেয়ে হাইয়েস্ট মোটামুটি যে মানে কঠিন ম্যাথগুলোর মধ্যে আছে, এটা হচ্ছে এইটা বোর্ডে আসা ম্যাথগুলোর মধ্যে। তো এইটার সূত্র যদি আমরা শিখতে পারি তাহলে খুব ইজিলি আমরা এই ক্ষেত্রফলের রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা খুব ইজিলি আমরা আমাদের পরীক্ষা খাতায় আসলে আমরা নেক্সট ম্যাথটা করি। দেখো আমাদের নেক্সট ম্যাথে কি বলা হয়েছে। নেক্সট ম্যাথটা হচ্ছে আমাদের ঢাকা পঁচিশ বোর্ডের ম্যাথ, বাট এই ম্যাথটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন সংক্রান্ত ম্যাথ। আমরা এতক্ষণ পড়ছি মেজরিটি সব ডিফারেন্সিয়েশন সংক্রান্ত, এখন আমরা ইন্টিগ্রেশন সংক্রান্ত একটা লাস্ট ম্যাথ দেখবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। এটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ। দেখো এখানে কি বলা আছে দৃশ্যকল্প একে, দৃশ্যকল্প এক, এখানে দেওয়া আছে f of x, f of x is equals to sin x, আর দৃশ্যকল্প দুই দেওয়া আছে, দৃশ্যকল্প দুই এখানে কি দেওয়া আছে y square is equals to sixteen x, ঠিক আছে? তো এখানে আমরা কি দিব, e to the power three বলা আছে প্রথম কোশ্চেনে, ddx of x into two plus ln x, ঠিক আছে? এটা নির্ণয় করতে বলছে, নির্ণয় করো, ঠিক আছে? দেখো তোমাদেরকে এই ম্যাথটা নির্ণয় করতে বলা হয়েছে, এই ম্যাথটা খুবই ইজি। এই ম্যাথে কি বলছে ddx of মানে dx divided by x into two plus ln x। তো দেখো আমি যদি এই ম্যাথটার ক্ষেত্রে খুব সহজেই আমি যদি মনে করো ধরি z is equals to মনে করো কত two plus ln x, যদি এটাকে ধরি তাহলে আমরা কি পাবো dz is equals to two K differentiate করলে জিরো হয়ে যাবে, আর হচ্ছে প্লাস যদি ln x কি করি তাহলে এখানে কি আসবে ওয়ান x dx, তাই কি না? তাহলে এখন দেখো আমাদের এখানে কি আছে ওয়ান x dx, এটার মানে কত হচ্ছে dz। দেখো এখানে আছে কি one x one by x, sorry one x না one by x into dx, এর মানে আমরা কত ধরতে পারি dz, তাই কি না? তাই কি না? তো আমরা dz ধরলাম, আর এখানে আমরা one two plus ln x এর মান কত ধরছি, টু প্লাস ln x এর মান ধরছি হচ্ছে z, তাহলে আমরা এখানে কি দিব ওয়ান বাই z, এটাকে আমরা ইন্টিগ্রেশন করব, তাই না? এখন x এর ক্ষেত্রে আমার আপার লিমিট ছিল e to the power three R lower limit ছিল ওয়ান, তাহলে আমরা z এর ক্ষেত্রে আপার লিমিট লোয়ার লিমিটটা বাই করি, আসো আসো বাই করি, এখানে আছে x এখানে আছে z, x এর মান যখন কত e to the power three আর হচ্ছে কত ওয়ান, তাহলে x এর মান যদি আমরা e to the power three লিখি তাহলে two plus ln e to the power যদি থ্রি লিখি তাহলে ln আর এটা কাটা যায়, জাস্ট এখানে থাকবে থ্রি, তাহলে এখানে থাকবে ফাইভ। আর যদি আমরা মনে করো এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ তো দেখো এখন যদি আমরা এখানে কি করি ওয়ানটা বসাই তাহলে এখানে কত আসবে x এর মান, x এর মান যদি আমরা ln বসাই তাহলে দেখো এখানে ln two plus ln one আসে, ঠিক আছে? আমরা জানি ln one এর মান কত আসে জিরো আসে, তো সেক্ষেত্রে আমাদের জাস্ট এখানে টুটা বসাইতে হবে, ঠিক আছে? তো আমরা আপার লিমিট এবং লোয়ার লিমিট বের করলাম, তো আপার লিমিটের মান হচ্ছে আমাদের ফাইভ, তো আমরা ফাইভ দিয়ে দিই এখানে, আর লোয়ার লিমিটের মান হচ্ছে টু, ঠিক আছে? এটা কিন্তু ওয়ান লোয়ার লিমিট ছিল এটার জন্য, ওয়ান এর জন্য মানে x এর জন্য। তাহলে আমরা জানি কি ওয়ান বাই x কে যদি আমরা ইন্টিগ্রেশন করি সেক্ষেত্রে আমরা কি পাই ln x পাই, তাহলে ওয়ান বাই z কে যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা কি পাবো ln z। আপার লিমিট হবে আমাদের কত ফাইভ আর লোয়ার লিমিট হবে হচ্ছে টু, তাহলে এখানে মনে করুন ln five minus ln two, এটাকে জাস্ট আমরা কি লিখতে পারি simply ln five by two plus না ফাইভ প্লাস না এই ln five by two হচ্ছে আমাদের এটার অ্যান্সার, ঠিক আছে? তো আমাদের প্রথম ম্যাথটা হয়ে গেল, আসো আমরা সেকেন্ড ম্যাথে যাই। এই ছিল আমাদের ইজিয়েস্ট একটা ম্যাথ। তো সেকেন্ড ম্যাথে দেখো কি বলা হয়েছে, দেখো আমার সেকেন্ড ম্যাথ দেওয়া আছে খ, এখানে দেওয়া আছে কি পাই বাই টু আর নিচে হচ্ছে zero, f prime x dx divided by two plus fx into three plus fx এর মান এত, এর মান দৃশ্য এক দৃশ্যকল্প একের আলোকে নির্ণয় করতে বলছে, একের আলোকে নির্ণয় করো, ঠিক আছে, একের আলোকে নির্ণয়। তো আমাদের কি এই ম্যাথটা দিছে, এই ম্যাথটা দিয়ে কি বলছে, এটাকে দৃশ্যকল্প একের আলোকে নির্ণয় করো। অর্থাৎ আমাদের কি বলছে দেখো, এফ অফ এক্স হচ্ছে sin x, তাহলে আমরা এখানে কি করব, দেখো এখানে কি দেওয়া আছে, upper limit pi by two, lower limit হচ্ছে জিরো। এফ প্রাইম এক্স হচ্ছে কত, মানে অর্থাৎ এই sin x কে আমরা মানে ডিফারেন্সিয়েশন করলে এখানে উপরে কি পাবো cos x, অর্থাৎ f মানে f in f prime x মানে হচ্ছে cos x, অর্থাৎ এটাকে একবার ডিফারেন্সিয়েশন করতে আমরা ডিফারেন্সিয়েশন করলাম, ডিফারেন্সিয়েশন করে আমরা উপরে এটা cos x পাইলাম, তো cos x টাকে উপরে লিখলাম, আর নিচে দেওয়া আছে কি two plus f of x, f of x মানে হচ্ছে sin x into two plus মানে three plus f of x, f of x মানে হচ্ছে sin x, ঠিক আছে। এই এটা খুব একটা ইন্টারেস্টিং একটা ম্যাথ, ঠিক আছে, খুব ইজি, খুব ইন্টারেস্টিং একটা ম্যাথ। দেখো আমি যদি এখানে ধরি, ধরে নাও এটাকে আমাদের মেইনলি সিম্পলি এটা নরমাল একটা ফর্মে আনতে পারলে আমরা এটাকে আংশিক ভগ্নাংশের মাধ্যমে সলভ করতে পারবো। দেখো ব্যাপারটা কিরকম, আমি যদি এখানে z সমান ধরি sin x, তাহলে আমাদের dz সমান কত আসবে cos x dx, ঠিক আছে। আমরা আপার লিমিটটা বের করে ফেলাই x এবং z এর জন্য, আমাদের x এবং z এর জন্য আপার লিমিট হচ্ছে কত, পাই বাই টু যদি হয় x এর জন্য, আর জিরো যদি হয়, আমরা cos নব্বই মান হচ্ছে জানি জিরো, আর cos না সরি sin এর ক্ষেত্রে এটা sin নব্বই মান আমরা জানি হচ্ছে ওয়ান, আর sin zero মান জানি হচ্ছে জিরো, ঠিক আছে। এখন দেখো ম্যাথটা খুব ইজি হয়ে যাবে। cos x dx মানে কত dz, তাহলে আমরা লিখলাম উপরে dz, ঠিক আছে। আর নিচে আমাদের কত কত আছে two plus sin x, sin x আমরা কত ধরছি z, তা z দিলাম। আরেকটা কত আছে three plus sin x, sin x আমরা কত ধরছি z, তাহলে আমরা এখানে z দিলাম। দেখো তো এখানে নরমালি আমাদের কি হয়ে গেছে, আংশিক ভগ্নাংশের নিয়মে চলে আসছে, অর্থাৎ দুইটা রাশি গুণ আকারে আছে, আমরা এটাকে জাস্ট আংশিক ভগ্নাংশ করলেই কি পেয়ে যাব, আমরা সম্পূর্ণ টোটালটার ইন্টিগ্রেশন পেয়ে যাবো, তাই না? আমরা আপার লিমিট যেটা ওয়ান আর জিরো জন্য আপার লিমিট ওয়ান আর জিরো লিখলাম, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে আমরা নেক্সটে যাই। দেখো আমরা এটাকে এভাবে লিখতে পারি এখন one upper limit lower limit zero, এখানে কত আছে dz one by two plus z, ঠিক আছে? আর এখানে আরেকটা কি আছে, এটা কি না, ঠিক আছে। আচ্ছা আসো একটা জিনিস করি আমরা এখানে এখন, এটাকে আমরা আংশিক ভগ্নাংশে এখন ভাঙায় আসো, টু প্লাস জেড আর থ্রি প্লাস জেড, এটাকে আমরা এভাবে লিখতে পারি one by A plus one by B, তাই কি না? ঠিক আছে, তো লিখলাম, লিখার পর মনে করো উভয় পক্ষকে আমরা two plus z into three plus z দ্বারা যদি গুণ করি তাহলে আমরা এখানে কি থাকবে, সরি একটু ভুল লিখছি, উপরে থাকবে হচ্ছে divide by two plus z plus B, নিচে থাকবে কত থ্রি প্লাস জেড, ঠিক আছে? আর উভয় পক্ষে যদি আমরা two plus z into three plus z দ্বারা গুণ করি তাহলে আমাদের এখানে কি থাকবে a into three plus z plus b into two plus z। এখন আমরা যদি জেড এর মান মাইনাস ওয়ান ধরি তাহলে আমরা কি পাবো, মাইনাস টু যদি ধরি জেড এর ক্ষেত্রে তাহলে এখানে মাইনাস টু হলে বিটা চলে যাবে, আর এখানে কত থাকবে থ্রি, জেড এর মান যদি আমরা মাইনাস টু ধরছি তাহলে এখানে মাইনাস টু দিলাম, তাহলে এখানে থাকে জাস্ট এ, ঠিক আছে? তাহলে এ এর মান আমরা এখান থেকে কত পাই, এ এর মান পাই হচ্ছে আমরা ওয়ান, ঠিক আছে? আর এখানে যদি আমরা জেড এর মান মাইনাস থ্রি ধরি তাহলে এখানে আমরা এ এর ভ্যালুটা জিরো আসে, আর এখানে কত আসবে বি সমান সমান বি সমান সমান কত আসবে টু মাইনাস, এখানে আসবে মাইনাস বি, তাই না? তাহলে আমাদের বি এর মান আমরা কত পাইলাম মাইনাস ওয়ান, তাহলে আমরা এ এর মান পেলাম আমরা কত ওয়ান, আর বি এর মান পাইলাম আমরা কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে লিখলাম, লিখার পরে এটাকে মুছে দিই, জাস্ট এটাকে মুছে দিয়ে ইন্টিগ্রেশন করলে আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে। দেখো আর আমরা যদি এটাকে ইন্টিগ্রেশন করি, এটা তো আমাদের ইন্টিগ্রেশনের পার্ট ছিল তাই না, dz, তাহলে আমরা এটাকে আলাদা আলাদা করে ইন্টিগ্রেশন যদি করি, দেখো এর মান ছিল আমাদের ওয়ান, তাহলে আমরা ওয়ান বসাই dz দিলাম, divide by two plus z, এটা প্লাস কত আসবে এখানে, বি এর মান ছিল মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা মাইনাস ওয়ান দিয়ে দিলাম, minus one two into one divide by three plus z, ঠিক আছে, এটাই তো আমাদের মান। আচ্ছা, এবং আমাদের প্রত্যেক ক্ষেত্রে ইয়ার মান কত ছিল, আপার লিমিটের মান ছিল ওয়ান আর লোয়ার লিমিটের মান ছিল যেহেতু জিরো, এখানে আপার লিমিটের মান ওয়ান, এখানে লোয়ার লিমিটের মান জিরো। আচ্ছা, এখন আমরা ম্যাথটা এখানে করি। তাহলে আমরা যদি নিচেরটাকে এই ক্ষেত্রে যদি নিচেরটাকে ইন্টিগ্রেশন করি, মানে নিচেরটাকে যদি ডিফারেন্সিয়েশন করি আমরা উপরে মানটা পাইতেছি, তাই কি না? তাহলে যদি এটাই হয় তাহলে আমরা এখানে কি লিখতে পারি, লন টু প্লাস জেড, ঠিক আছে, upper limit one lower limit zero minus, আবার এটাকে যদি আমরা নিচের মানটাকে যদি ইন্টিগ্রেট মানে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা উপরে মানটা পাইতেছি, তাহলে সেক্ষেত্রে আমরা আবার কি লিখতে পারি, ln three plus z upper limit one lower limit zero, তাই কি না? তাহলে আমি যদি এটা এইভাবে বসাই তাহলে এখানে আমরা কি পাবো, লন টু প্লাস ওয়ান বসালে আমরা কত পাবো, থ্রি, লন থ্রি মাইনাস আবার কি করবো, লন টু প্লাস যদি জিরো বসাই তাহলে আমরা কত পাবো, টু, তাই কি না? আর সামনে একটা কি আছে minus ln three plus one যদি বসাই তাহলে আমরা এখানে কি পাবো, ln four ln minus ln three plus যদি জিরো বসাই তাহলে আমরা কত পাবো, লন থ্রি, তাই কি না? এখন তাহলে সিম্পলিফাই আমরা করে দেই, এটা মুছে ফেলাই, আসো। এখন এই ক্ষেত্রে ln three minus ln two মানে হচ্ছে কত, লন থ্রি বাই টু, আমরা এটাকে এভাবে লিখতে পারি, তাই কি না? মাইনাস আবার কি করতে পারি, লন ফোর বাই থ্রি দেওয়া আছে, তাহলে ফোর বাই থ্রি যদি এভাবে লিখতে পারি, এভাবে এক্ষেত্রে আমরা লিখতে পারি, তাহলে আমরা এখানে আবার কি লিখতে পারি, লন থ্রি বাই টু, এটা যেহেতু ভাগ চলে যাবে তাহলে আমরা উপরে মনে করো গুণ দেই আর নিচে মনে করো চার দিলাম, তাহলে আমাদের অ্যান্সার কত আসবে, লন নাইন বাই এইট। এটা হচ্ছে আমাদের এই ইয়ার অ্যান্সার, ঠিক আছে? খুব ইজি কিন্তু ম্যাথ। তো এটা হচ্ছে আমাদের এই answer ln nine by eight, ঠিক আছে? তো এই ছিল আমাদের দুই নম্বর ম্যাথটা, খুব ইজি ছিল ম্যাথটা, আমরা যদি এটা প্র্যাকটিস করি খুব ইজিলি পারবো, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট ম্যাথে যাই, আসো। দাঁড়া এক সেকেন্ড।
আসো আমরা নেক্সট ম্যাথটাতে যাই। দেখো নেক্সট ম্যাথটা খুব ইজি। নেক্সট ম্যাথে বলছে যে দৃশ্যকল্প দুইয়ের পরাবৃত্ত পরাবৃত্ত এবং এর উপকেন্দ্রিক উপকেন্দ্রিক লম্ব দ্বারা সীমাবদ্ধ বদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে, নির্ণয় করো। অর্থাৎ এখানে দেখো কি বলছে যে দৃশ্যকল্প দুই দেওয়া আছে, এটা একটা পরাবৃত্ত সমীকরণ। এখানে বলছে দৃশ্যকল্প দুই এর যে পরাবৃত্ত আছে এর উপকেন্দ্রিক যে লম্ব, এর এই যে পরাবৃত্ত এবং এবং আছে এবং এর যে উপকেন্দ্রিক লম্ব, সেই লম্ব দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। অর্থাৎ ধরে নাও আমার কাছে এই একটা পরাবৃত্ত সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে, এবং এর যে একটা উপকেন্দ্র থাকে, উপকেন্দ্রিক লম্ব যে থাকে, উপকেন্দ্রিক লম্ব দ্বারা যে ক্ষেত্রফলটা সৃষ্টি হয়, ঠিক আছে, আমার এই ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো দেখো আমরা এই ক্ষেত্রে আমরা জানি কি পরাবৃত্ত সমীকরণের ক্ষেত্রে ফোর এক্স হচ্ছে পরাবৃত্ত সমীকরণ, তাহলে আমরা এখানে ষোলো যেহেতু পাইছি, আমরা তাহলে ষোলোকে ফোর ইন্টু ফোর এক্স দ্বারা লিখতে পারি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের উপকেন্দ্রের যে এক্স এর যে অক্ষটা থাকবে সেটা হচ্ছে আমাদের ফোর কমা জিরো, এটাই তো, তাই কি না? যেহেতু এখানে আমাদের উপকেন্দ্রিক যে লম্বটা, সেই লম্বটা ফোর কমা জিরো বিন্দুতে থেকেই তো হচ্ছে আমাদের লম্বটা যায়, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। লেখার পর কি করতে পারি দেখো, ওয়াই কে রুট ওভার ষোলো, তারপরে যেহেতু ষোলো তাহলে আমরা ষোলো এক্স দিলাম, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এভাবে রাখলাম, রাখার পর যাচ্ছে এখন কি করব দেখো, আমার যদি এই লম্ব দ্বারা ক্ষেত্রফল নির্ণয় করতে, তাহলে আমরা এই পরাবৃত্তটাকে আগে ফার্স্টে এইখান থেকে এই পর্যন্ত আগে ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করার পর আমরা এই যে প্রথম ক্ষেত্রফলটা পাবো এটাকে জাস্ট দুই দ্বারা গুণ করলে আমরা এই নিচের ক্ষেত্রফলটা পাওয়া যাবো। তাহলে এই ক্ষেত্রে এইভাবে আমরা পরাবৃত্তের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তো চলো আমরা এটাকে ইন্টিগ্রেশন করি। যেখানে আপার লিমিট কত, আপার লিমিট হবে ফোর আর লোয়ার লিমিট হবে হচ্ছে জিরো। তো দিয়ে দিলাম, আর রুট ওভার ষোলোটাকে আমি বাইরে নিয়ে আসলাম, আর রুট ওভার এক্সটাকে আমি ভিতরে রাখলাম, ঠিক আছে, রুট ওভার এক্স অর্থাৎ এক্স এর পাওয়ার হচ্ছে হাফ। আর যদি আমরা এক্স এর পাওয়ার হাফ কে আর রুট ওভার ষোলো মানে হচ্ছে চার, ঠিক আছে, তো চারটাকে চারের জায়গায় রাখলাম। এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা কি পাবো, ওয়ান প্লাস এখানে থাকবে ওয়ান, আর নিচে থাকবে কত one by two plus one, তাহলে আমরা এখানে কত পাবো থ্রি বাই টু, আর এখানে নিচে যেহেতু কত আমরা পাবো থ্রি বাই টু, তাহলে আমরা এখানে মনে করো টু বাই থ্রি এভাবে লিখতে পারি। আর এটাকে আমরা এখন ইন্টিগ্রেশন করব ওয়ান জিরো, দেখো ঠিক আছে, আমরা এখন এটাকে কি করবো, চার কে থাকবে আট ডিভাইড বাই থ্রি, এটাকে যদি আমরা ওয়ান রাখি তাহলে ওয়ান এর মান যাই আসুক এটা ওয়ানই থাকবে, আর জিরোর মান তো জিরোই আসে, ঠিক আছে। তাহলে এক্স এর মান যদি আমি একবার ওয়ান বসাই থ্রি বাই টু মাইনাস জিরোর মান যদি থ্রি বাই টু বসাই তাহলে এখানে আমরা মান কত পাবো এইট বাই।